সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটা একটি স্পেশাল ভিডিও হতে যাচ্ছে। ভিডিওতে অনেক কিছুই শেয়ার করব স্টেপ বাই স্টেপ, বিশেষ করে ইউটিউবের দুর্দান্ত কিছু পাওয়ারফুল এবং দুর্দান্ত কিছু ফিচার এসেছে এআই সংক্রান্ত, তো এগুলো নিয়ে এক্সপ্লেইন করব যাতে করে আপনারাও ইউটিউবের জার্নিটা ভালোভাবে শুরু করতে পারেন এবং প্রচুর পরিমাণে ইনকাম করতে পারেন। তো ভিডিও শুরু করার আগে আমি এমন কিছু পাবলিককে খুঁজতে চাচ্ছি যে আপনারা ভাই কোথায় গেলেন, যারা কিছুদিন আগে বলেছিলেন যে এআই দিয়ে ভিডিও তৈরি করলে মনিটাইজেশন দিবে না, ইনকাম দিবে না, বা চ্যানেল সাসপেন্ড করবে, মনিটাইজেশন সাসপেন্ড করবে। তো সেই সমস্ত পাবলিককে আমার খুব দেখার ইচ্ছা যে তারা এই পণ্ডিতি বুদ্ধিগুলো কোথায় পায়। বরং আমি আমার বিভিন্ন ভিডিওতে এআই সংক্রান্ত ভিডিও কিভাবে তৈরি করতে হয় বা এআই দিয়ে কীভাবে ভিডিও বানিয়ে ইনকাম করা হয় এগুলো নিয়ে আলোচনা করেছি। পেইড কোর্সেও প্রত্যেকটা ব্যাচে কোনো না কোনোভাবে এগুলো এক্সট্রা হিসাবে, বোনাস হিসাবে দিয়েছি যাতে ইউটিউব থেকেও ইনকাম করা যায়। আমি কিন্তু বারবারই একটা কথা বলে আসছি, অনলাইন জগতে গত পঞ্চাশ বছর যদি ধরেন এবং আগামী পঞ্চাশ বছর যদি ধরেন, তাহলে অনলাইন থেকে ইনকামের সবচেয়ে সেরা এবং বেস্ট ওয়ে হচ্ছে ইউটিউব অ্যাডসেন্স অথবা Google Adsense, সোজা কথায়। এবং গুগলের অ্যাডসেন্স থেকে ইনকামের রাস্তা এই মুহূর্তে তিন ধরনের রয়েছে। এক হচ্ছে গুগল অ্যাডসেন্সের মাধ্যমে, যেটা অত্যন্ত জনপ্রিয় এবং অনেক বেশি সহজ এবং অনেক বেশি ইজি। তারপরে দ্বিতীয়টা হচ্ছে ব্লগ অ্যাডসেন্স বা ওয়েবসাইটের মাধ্যমে অ্যাডসেন্স থেকে ইনকাম করা। আর তৃতীয়টা হচ্ছে অ্যাড মোব, অর্থাৎ আপনাকে অ্যাপ্লিকেশন, মোবাইল অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন বানিয়ে সেখান থেকে ইনকাম করা, এই পদ্ধতিগুলো। তো যাই হোক, এই এআই নিয়ে যখন থেকে অনলাইনে বেশি সমালোচনা হচ্ছে বা অনলাইনে এআই এর আবির্ভাব হয়েছে, ঠিক তখন থেকেই এআইকে কোলাবোরেট করা, এআইকে শেখা বা এআইকে আয়ত্ত করা বিষয়ে প্রচুর ভিডিও আমি দিয়েছি এবং প্রত্যেকটা জায়গাতে বলেছি যে এআইকে ভয় পাবার কিছু নেই, প্রত্যেকটা প্রযুক্তি, প্রত্যেকটা টেকনোলজি আসে আমাদের কল্যাণের জন্যই। যদি আমরা সেটাকে প্রপারলি ইউজ করতে পারি তাহলে অবশ্যই সেটা আমাদের জন্য মঙ্গলজনক, সেটা কখনোই আমাদের জন্য অকল্যাণ বা নিষেধ আছে এরকম কিছু না, যদি সেটা আপনি ব্যবহার করতে পারেন। তারই ধারাবাহিকতায় কিন্তু বর্তমানে বাংলাদেশ থেকে কেন সারা ওয়ার্ল্ড থেকে অ্যাডোবি কন্ট্রিবিউটর বলেন বা শাটারস্টক, অ্যাডোবি স্টক, তারপর অন্যান্য যে passive income এর মাইক্রো স্টক সাইটগুলো রয়েছে, সব জায়গা থেকে ইনকাম করা যাচ্ছে। কিন্তু এই প্রসেসগুলো যখন শুরুতে আমরা কথা বলি, হয়তো গুটি কয়েকজন, তখন আমাদেরকে ডিমোটিভেটেড করার জন্য এই সমস্ত পণ্ডিত খুব জোরালো কমেন্ট করে বা অন্যকে নিরুৎসাহিত করে, এমনকি আমাদেরকেও নিরুৎসাহিত করার চেষ্টা করে যে এআই দিয়ে কাজ করলে কিছুই হবে না, প্রফেশনাল শেখো, প্রফেশনাল। আরে ভাই, প্রফেশনাল লেভেল বা এই স্ট্যান্ডার্ডটা হচ্ছে এক এক সময় এক এক ভিত্তি। এই মুহূর্তে প্রফেশনাল বলতে এআই হচ্ছে প্রফেশনাল। আপনি যদি এই মুহূর্তে এআই না শিখে আদি যুগের ফটোশপ বা পিএস সেভেন শিখেন, সেটাকে প্রফেশনাল বলবে না, বরং সেটাকে ব্যাকডেটেড বলবে এবং আপনাকে বোকা বলবে। ঠিক আছে? যখন যেটার জনপ্রিয়তা আপনাকে সেটাই তখন আয়ত্ত করতে হবে। এটাই হচ্ছে প্রফেশনাল মানুষের কাজ। আর আপনি কি দিয়ে কাজ করলেন ডাজেন্ট ম্যাটার, আপনি যদি কোয়ালিটিফুল কন্টেন্ট তৈরি করতে পারেন, ডিজাইন তৈরি করতে পারেন, সেটাই হচ্ছে প্রফেশনাল। ঠিক আছে? আশা করি এভাবেই প্রফেশনালের সংজ্ঞা হয়ে থাকে। তো যাই হোক, অতিরিক্ত কথা বলবো না। তবে সেই সমস্ত পাবলিক থেকে দূরে থাকবেন যারা বেশি নেগেটিভ মন্তব্য করে। কোনো কিছু দেখলেই কোনো না কোনো একটা নেগেটিভ মন্তব্য করবেই সে। এই জাতীয় মানুষ থেকে দূরে রাখ থাকবেন এবং তাদেরকে দূরে রাখবেন, কারণ এরা নিজেরা কিছু করে না এবং অন্যরা যাতে না করে সেই জন্য ডিমোটিভেট করে, অর্থাৎ নিরুৎসাহিত করে। তো যাই হোক, আজকের ভিডিওটা মূলত আপনাদের জন্য যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে ইউটিউবের এআই ফিচারিং বা পাওয়ারফুল বা পাওয়ারিং দি ফিচার, এই জিনিসগুলো নিয়ে আলোচনা করব। আমি আবারও বলছি যে এআই এর যখন জয় জয়কার বা শুরু লঞ্চ হয়েছিল অনলাইনে, তখন এআই দিয়ে কি কি করা যায় তার সম্ভাব্য সেক্টরগুলো নিয়ে গবেষণা করে যাচ্ছি, স্টিল now গবেষণা করছি। তো তারই ধারাবাহিকতা অলরেডি আমি দেখিয়েছি কিভাবে ফাইবারের মতো ফ্রিল্যান্স মার্কেট প্লেস, যেখানে একদম প্রফেশনালের ছড়াছড়ি, আনপ্রফেশনালের কোনো স্থান নেই, সেই জায়গাতেও কীভাবে এআই ব্যবহার করে আর্ন করা যায়, একদম ডলার সরি একদম অর্ডার নিয়ে কাজটা কমপ্লিট করা পর্যন্ত দেখিয়েছি। যদি আপনারা আমার ইউটিউব চ্যানেলে দেখেন হয়তোবা সেই ভিডিওটা পাবেন। জাস্ট হয়তোবা আমি একটা স্কিলের উপর দেখিয়েছি, কিন্তু আপনি চাইলে এআই এর থ্রুতে ওয়েব ডিজাইন, গ্রাফিক্সের যত ক্যাটাগরি রয়েছে, sub category, logo design, banner design, flyer, video animation, video editing, অর্থাৎ দুনিয়ার যা যা স্কিল আছে আর কি, মানে টেকনোলজি রিলেটেড সবগুলোই আপনি এআই দিয়ে করতে পারবেন এবং সার্ভিস দিতে পারবেন এবং আগের তুলনায় অনেক বেশি ইনকাম করতে পারবেন যদি সেই স্কিলটুকু আপনার থাকে এআই ব্যবহার করার। এআই বর্তমানে এত বেশি আছে যে মোটামুটি একদম সবাই জানে, যারা অনলাইন ফ্রিল্যান্সিং করে না তারাও জানে। কিন্তু সমস্যাটা এখানে যে সবার ক্যাপাসিটি একই রকম না। আমরা যারা কাজ করি, আমরা যেভাবে এআইকে কমান্ড করি, প্রম্পট লিখি, যেভাবে আউটপুট আনি, হয়তো বা অন্যরা সেভাবে পারে না। তো এই হচ্ছে পার্থক্য। এই পার্থক্যটুকুও আপনাকেই তৈরি করতে হবে যে আপনি যেভাবে আউটপুট আনতে পারেন সেটা যেন অন্যরা সহজে সেভাবে না পায়, বা অন্যরাও সেটা পাইতে গেলে যেন তাকেও অনেক বেশি রিসার্চ করতে হয়, অনেক বেশি অনুশীলন করতে হয়, তবেই কিন্তু আপনি এআইগুলো নিয়ে কাজ করতে পারবেন এবং সফল হতে পারবেন। তো যাই হোক, আর কথা বাড়াচ্ছি না। এখন কথা হচ্ছে যে অনেকেই বলতো যে এআই ব্যবহার করলে বা এআই কন্টেন্টগুলো আসলে ব্যবহার করলে ইউটিউব থেকে মনিটাইজেশন দিবে না, হে সে হেন তেন, নতুন আপডেট আসছে বহু কিছু। তা আমি তখনও ইউটিউবের নতুন আপডেটের সময়ও আমি বলেছি যে ইউটিউব কোথাও বলেনি ডিরেক্টলি যে AI video তৈরি করলে মনিটাইজেশন দেবে না। তারা এটা বোঝাতে চেয়েছে যে ডাম্প ভিডিও অথবা ব্ল্যাঙ্ক ভিডিও বা বাল্কি টাইপ ভিডিও, অর্থাৎ আমরা কিছু এআই বা অটোমেশন টুল আছে যেখানে ওয়ান ক্লিক করলে একসঙ্গে পাঁচশো পাঁচ হাজার পর্যন্ত ভিডিও তৈরি করা যায়। এই জাতীয় ডামি কন্টেন্ট অথবা বাল্কি কন্টেন্ট দিয়ে যদি আপনি ইউটিউবের কন্টেন্ট তৈরি করেন তাহলে সেগুলোতে মনিটাইজেশন পাবে না। সেটা এআই অটোমেশন অথবা তারও অনেক আগেও যদি এই ধরনের কেউ প্রসেস অ্যাপ্লাই করতো, ইউটিউব এটাকে অ্যালাউ করতো না, ঠিক আছে। এখনও আপনি যদি এই কাজগুলো করেন তাহলে আপনি মনিটাইজেশন পাবেন না, সেটা এআই ব্যবহার করে আর ম্যানুয়ালি যাই করেন। অর্থাৎ ইউটিউব চাচ্ছে এমন কন্টেন্ট তৈরি করে যেটা দেখে মানুষ আনন্দিত হবে, শিক্ষামূলক কিছু থাকবে, অথবা কোনো টিউটোরিয়াল টাইপ হবে বা কোনো ডকুমেন্টারি টাইপ হবে, ইনফরমেটিভ হবে, অর্থাৎ প্রাণবন্ত কিছু হওয়া চাই, বোরিং টাইপ কোনো কিছু করা যাবে না। তো যাই হোক, অফিসিয়ালি ইউটিউব অফিসিয়াল ব্লগ এটা দেখাই যাচ্ছে। তো তারা এখানে বলছে the next twenty, তারপরে বলছে powering the future of entertainment together at made on YouTube. তো তারা ইউটিউবটাকে নেক্সট বিশ বছরের জন্য তারা একটা সুদূর পরিকল্পনা গ্রহণ করেছে যে এখন থেকে ইউটিউব শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য হবে না, বরং ইউটিউবটা একটা বিজনেস প্ল্যাটফর্ম হবে যেটা কিনা ইকোনমিতে ভূমিকা রাখতে পারে, অর্থনীতিতে ভূমিকা রাখতে পারে। এবং ইউটিউব শুধু পাবলিশ বা আপলোড করার জায়গা না, বরং ইউটিউব থেকে এখন তৈরি করা যাবে, অর্থাৎ মেড অন ইউটিউব, অর্থাৎ ইউটিউব থেকে তৈরি করা যাবে। তো তারই ধারাবাহিকতায় তারা কতগুলো নিয়ম নিয়ে এসেছে। আমি যদি সহজ করে বলি, এই ব্লগটা আপনারা পড়বেন, প্রয়োজন আমি আপনাদেরকে এই ভিডিও ডেসক্রিপশনে এই ব্লগের লিঙ্কটা দিয়ে দিব, আশা করি আপনারা সেখান থেকে এই ব্লগটা পড়তে পারবেন, একটু সময় নিয়ে পড়বেন। এই ভিডিওতে অনেক কিছু নিয়ে আলোচনা করেছে, আমি ভিডিওটা প্লে করতেছি না, আমি জাস্ট সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করতেছি, ঠিক আছে। এখানে বলা হচ্ছে যে ইউটিউব এই আপডেটে তারা ইউটিউবে কিছু এআই সংযোজন করবে। আমরা জানি ইউটিউব কিন্তু পাওয়ারেড বাই গুগল, তাই না? তো গুগলের নিজস্ব এবং পাওয়ারফুল যে এআই রয়েছে Veo three, সেটা এখন আমরা ফ্রিলি ব্যবহার করতে পারবো। এখানে দেয়া আছে we have started integrating Google DeepMind's Veo three fast into YouTube Shorts, so you can easily create video backgrounds or clip with sound for free. অর্থাৎ সম্পূর্ণ বিনামূল্যে আপনি এই যে ডিপ মাইন্ড Veo three যে এআইটি রয়েছে সেটার থ্রুতে আপনি ইউটিউবের যে কোনো শর্ট ভিডিও কুইকলি তৈরি করতে পারবেন, ভিডিওর ব্যাকগ্রাউন্ড তৈরি করতে পারবেন, অথবা যে কোনো ধরনের ক্লিপ তৈরি করতে পারবেন এবং সেটা সাউন্ড সহকারে, অর্থাৎ লিপসিং সহকারে এবং ব্যাকগ্রাউন্ড মিউজিকও সহকারে, এবং টোটালি ফ্রি। বুঝতে পারছেন? যদি তারা মনিটাইজেশনে না দিবে তাহলে এত দামি জিনিসটা আবার ইউটিউবের থ্রুতে কেন ফ্রি ব্যবহার করতে দিচ্ছে? আপনাদের নিশ্চয়ই চিন্তা করা উচিত, তাই না? তো <clears throat> বরং তারা যে ঘোষণা দিয়েছে এর থ্রুতে এআই কন্টেন্টগুলোর মাধ্যমেই এখন অনেক বেশি ইউটিউব জনপ্রিয়তা লাভ করবে এবং ক্রিয়েটরদের অনেক হেল্প হবে। ধরেন আমরা অনেক ভিডিও তৈরি করার সময় অনেক আমাদের ফুটেজ দরকার হয়, এটা খুঁজতে গিয়ে অনেক সময় নষ্ট হয় অথবা অনেক সময় কিনে নিতে হয়, ব্যয়বহুল হয়, এডিট করতে হয়, বিভিন্ন প্ল্যাটফর্ম, সফটওয়্যার সব কিছু পেইড পেইড পেইড, অনেক ঝামেলা। তো ইউটিউব এই কারণে দেখেন এই ধরনের একটা ইন্টারফেস তৈরি করবে যেখানে ক্রিয়েট বাটন থাকবে, অর্থাৎ এডিটিং সফটওয়্যার মানে এক প্রকার, যেটা কিনা আবার Veo three পাওয়ারেড এরকম থাকবে, ঠিক আছে? তো সেই সঙ্গে আরও অনেকগুলো ফিচার আছে, যেমন হচ্ছে যে বিভিন্ন ধরনের মাল্টিপল ল্যাঙ্গুয়েজে ডাবিং করা যাবে, অটো ডাবিং, সাউন্ড ট্র্যাক থাকবে, ডায়লগ থাকবে, ফানি, বহু কিছু থাকবে। আর streaming the creative process, streaming link streamlining the creative process, creative process বলতে এখানে আপনার অনেকগুলো বিষয় আছে। শর্টকাটে যদি বলি, এবি টেস্টিং প্রসেস থাকবে, অর্থাৎ টাইটেল কোনটি বেটার হবে বা কোন টাইটেলটি ব্যবহার করলে বেশি রিচ আসবে, ভিউ আসবে, সেই সমস্ত ফিচারগুলো থাকবে। যে অটো ডাবিং থাকবে, অটো ধরেন আমি বাংলা ভাষায় কথা বলছি, ফলে যারা বাংলা বোঝে না, পৃথিবীর অধিকাংশ মানুষই তো বাংলা বোঝে না, বাংলা ভাষাভাষী তো খুব সীমিত, তো তারা কিন্তু আমার ভিডিও থেকে বঞ্চিত হচ্ছে। তো ইউটিউবের এই ফিচারের থ্রুতে আমার ভিডিওটা এখন গ্লোবালি, ইন্টারন্যাশনালি যে কোনো কান্ট্রি থেকে মানুষ দেখতে পারবে এবং বুঝতে পারবে, অর্থাৎ অটোমেটিকলি সেই কান্ট্রির ভাষায় কনভার্ট হয়ে যাবে যারা যে ইউজার যে জায়গা থেকে দেখবে। এই টুলসগুলো আছে, আরও অনেক টুলস আছে। সোজা সাপটা কথা, ইউটিউবের এই যে আপডেটটা, এটা টার্গেটটাই হচ্ছে যে এটাকে এখন বিজনেস পারপাস তৈরি করা হবে, অর্থাৎ এখানেই আপনি প্রোডাক্ট সেল করা, প্রোডাক্ট মার্কেটিং করা, প্রোডাক্টের জন্য পেজ খোলা বা স্টোর খোলা, ই কমার্স রিলেটেড সমস্ত কিছুই অলরেডি কিন্তু হয়েছে যে আপনার বিভিন্ন শর্ট ভিডিওতে কিন্তু আপনি প্রোডাক্ট বিভিন্ন জায়গায় পিন করে রাখতে পারেন, তাই না? তো এখন সরাসরি ইউটিউব নিজেরাই এখানে স্টোর খোলার অনুমতি দিবে বা এ ধরনের কিছু চিন্তাভাবনা রয়েছে, যেটা কিনা ইকোনমিতে একটা প্রভাব বিস্তার করবে। অর্থাৎ ইউটিউবের সোজা সাপটা কথা হচ্ছে তারা শুধু এন্টারটেনমেন্ট হিসেবে প্ল্যাটফর্ম হিসেবে থাকতে চায় না, বরং এটা যাতে ইকোনমিতে, অর্থনীতিতে ভূমিকা পালন করে সেটা করবে। কোথায় যেন একটা লেখা আছে, একটু আগে দেখলাম, দেখেন তারা অলরেডি বলছে কি, anyone with an idea Whether an individual artist, studio or brand can become a creator here, and we help them turn their idea into business. We have paid out over hundred billion to creators, artists. hundred billion dollars already paid করেছে ক্রিয়েটর এবং আর্টিস্টদেরকে and media companies globally over the last four years. গত চার বছরে, আমি হয়তো ইংলিশ ভালো পড়তে পারতেছি না, আপনারা হয়তো পড়তে পারেন, কিন্তু আমি যতটুকু উপলব্ধি করছি সেটাই আমি বাংলায় বলি যে তারা গত চার বছরে প্রায় একশো বিলিয়ন ডলার্স পেইড করেছে কাদেরকে? ক্রিয়েটর্স, আমাদের মতো আর্টিস্ট যারা সিঙ্গার, বিভিন্ন ধরনের আর্টিস্ট তাদেরকে, আবার মিডিয়া কোম্পানিগুলোকে গ্লোবালি। চিন্তা করা যে চার বছরে একশো বিলিয়ন ডলার, মিলিয়ন না বিলিয়ন কিন্তু, তার মানে অ্যামাউন্টটা বিশাল পরিমাণে। এবং তাদের ইন টোটাল ফোকাসটাই হচ্ছে বিজনেস পারপাস। ওকে, আইডিয়াগুলো এখন তারা বিজনেসে রূপান্তর করতে চায়। তো এই হচ্ছে সুখবর। সো ডে বাই ডে তারা হয়তো আরও দুর্দান্ত কিছু ফিচার যোগ করবে। That means তারা বরাবরই এই আপডেটগুলোর মাধ্যমে আমাদেরকে জানাতে চাচ্ছে যে এআই কোনো ফ্যাক্ট না, বরং এআইকেই ব্যবহার করার জন্য আমাদেরকে উৎসাহিত করতেছে এবং যাতে আমাদের কাজগুলো স্বাচ্ছন্দ্যভাবে করা যায় এর জন্য কিন্তু তারা এআই এর কোলাবোরেট করেছে। আরও হয়তো অনেক দুর্দান্ত ফিচার আনবে। তবে কথা হচ্ছে যে সবগুলো ফিচার কি সব ইউটিউবার বা সব content creator ব্যবহার করতে পারবে, এটা আমি শিওর না, যেহেতু এগুলো প্রিমিয়াম টুল এবং অনেক পাওয়ারফুল। সো এমনটা হতে পারে হয়তো ধারাবাহিকভাবে এই সুযোগগুলো দিবে, যারা হয়তো এক লাখ ফলোয়ার সাবস্ক্রাইবারের চ্যানেল, পঞ্চাশ হাজার, এভাবে কাউন্টিং হয়ে অথবা কান্ট্রি ওয়াইজ ধীরে ধীরে হয়তো সবাইকে অ্যাক্সেস করতে দিবে। এখানে আরও স্পেসিফিকভাবে কয়েকটা আর্টিকেল আছে, আপনারা এগুলো পড়ে দেখতে পারেন, দুর্দান্ত সব। তো এখন এই ভিডিওটা করার অর্থ এক হচ্ছে যে নতুন আপডেটটা কিন্তু বেশ কয়েকদিন আগেই দিয়েছে, আমি এটা নিয়ে হয়তো ভিডিও করতাম না। কারণটা হচ্ছে অলরেডি আপনারা হয়তো দেখেছেন যে আমার বিভিন্ন পেইড কোর্সে passive income with AI অথবা মাইক্রোস্টক ওয়েবসাইট স্পেশালি যে কোর্সগুলো করাচ্ছি, সেখানে কিন্তু আমি ওগুলোর পাশাপাশি বরাবরই প্রত্যেকটা ব্যাচে ইউটিউবটাকে সংযুক্ত রেখেছিলাম। তো অনেকে কি করে প্রথম দিকের ওই মাইক্রোস্টকের কাজগুলো শিখে পরবর্তীতে ইউটিউবের বিষয়টা আর গুরুত্ব দেয় না, কারণ অনেকে হয়তো যে ডিমোটিভেটেড হয়েছে যে দূর এআই দিয়ে এগুলো ভিডিও বানাইলে কি মনিটাইজেশন দিবে, এমনটা হতে পারে। আবার অনেক সময় বলেছি যে যে ইউটিউবে সাকসেসটা পাইতে গেলে অপেক্ষাকৃত সময় লাগে, যত দ্রুত মাইক্রোস্টক আর্নিং করা যায়, দেখা যাচ্ছে যে মাইক্রোস্টকে অ্যাকাউন্ট খোলার ছয় সাত দিন পরেই কিন্তু অনেক সময় অ্যাকাউন্ট থেকে ইনকাম শুরু হয়, সেটা এক ডলার হোক দুই ডলার। কিন্তু ইউটিউব তো এমন না, ইউটিউবের জন্য এমনও হতে পারে ছয় মাস পর্যন্তও সময় লাগতে পারে। তবে বিশ্বাস করি যে যদি আপনি সিরিয়াসলি অন্যান্য জায়গাগুলোর মতো ইউটিউবকেও সিরিয়াসলি সময় দেন, তাহলে ইউটিউব থেকেও কুইকলি ইনকাম করা পসিবল। তবে ইউটিউবে শেখার অনেক কিছু আছে, এখানে দুই বছর তিন বছর দিয়েও শেখার শেষ নাই, ঠিক আছে। তো ওই একটা পোস্ট দিয়েছিলাম কয়েকদিন আগে যে ছাব্বিশ দিনে এক ভাই ইউটিউবে আমাদের দেখানো যে এআই টেকনিক ওগুলো ব্যবহার করে মনিটাইজেশন পেয়েছে। তো এইটা দেখার পর অনেকেই পার্সোনালিভাবে আরও অনেক কিছু জিজ্ঞেস করতেছে যে কেমন করে কী করবে, হ্যাঁ তা অনেকের আবার ইন্টারেস্ট হচ্ছে। তো আমার কথা হচ্ছে যে আমি তো শুরু থেকে এই জিনিসগুলো বলতেছি, তাহলে কি তখন বিশ্বাস হয়নি? অথবা এখন একজন সাকসেস হয়েছে জন্য এখন বিশ্বাস হচ্ছে, অথবা এই যে ইউটিউব যে নিজে এখন আপডেট দিচ্ছে তারপরে তারপরেও কি বিশ্বাস হচ্ছে না যে আসলে এআই কন্টেন্টের মাধ্যমে আর্নিং করা যায়? বরং যদি আপনারা খেয়াল করেন, নিজেরাও যদি ইউটিউবে ভিডিও দেখেন, দেখবেন যে ম্যানুয়াল কন্টেন্টের চাইতে এআই কন্টেন্টগুলোর ভিউ অনেক বেশি। সেটা কি বলে মানে শর্ট ভিডিও হতে পারে বা লং ভিডিও। আপনারা একটু খেয়াল করেন, যেগুলো এআই দিয়ে তৈরি করা ভিডিও সেগুলোতে ভিউয়ের পরিমাণ অসম্ভব, খুব দ্রুত। কারণ হচ্ছে যে এআই দিয়ে যখন ভিডিওগুলো তৈরি করা হয় অনেক বেশি প্রাণবন্ত হয়, অনেক বেশি ক্রিয়েটিভ হয়, অনেক দুর্দান্ত হয়। কারণ AI video তৈরি করার জন্য অনেক ভালো ভালো ফিচার নিয়ে এসেছে বা অপশন। ধরেন আমি যে কথা বলতেছি আমার এখানে নয়েজ যুক্ত হতে পারে, আমার কণ্ঠটা হয়তো ভালো না, আমি ভালো করে হয়তো কথা বলতে পারি না, উচ্চারণে ভুল করি, কিন্তু অনেকেই ইদানিং ভয়েস ওভারটুকুও এআই দিয়ে তৈরি করতেছে। এর ফলে একদম পারফেক্ট এবং প্রফেশনাল ভয়েস ওভার থাকে। এবং কন্টেন্টগুলো যখন ডিসপ্লে করানো হয় এআই এর বিভিন্ন ফুটেজ, সেগুলো কিন্তু যেমনটা চাওয়া হয় সেইভাবেই টেক্সট লিখে কিন্তু ফুটেজগুলো তৈরি করা যায়। আর সেটা ম্যানুয়ালি বা একটা অরিজিনাল কন্টেন্ট ফুটেজ নিতে গেলে কিন্তু অনেক কষ্ট করতে হবে এবং সবার পক্ষে সেটা সম্ভব না। That's why manual ভিডিওর চাইতে এআই ভিডিওগুলো অনেক বেশি অ্যাট্রাকটিভ এবং অনেক বেশি পাওয়ারফুল। তো কথা কি দাঁড়ালো ফাইনালি, আমি যে কথাটা বরাবরই বলি সেটা আপনি ইউটিউবে কাজ করেন, ফাইবারে কাজ করেন, ফ্রিল্যান্সার ডট কমে অথবা মাইক্রোস্টকে, যেখানেই করেন, সেটা গ্রাফিক্স ডিজাইন হোক, ভিডিও এডিটিং হোক, শর্ট ভিডিও, লং ভিডিও নাকি লোগো ডিজাইন, ডাজেন্ট ম্যাটার। কথা একটাই, আপনার কোয়ালিটিফুল কন্টেন্ট তৈরি করতে হবে এবং সেটা কি দিয়ে তৈরি করেন করেন এবং কোন উদ্দেশ্যে তৈরি করেন করেন। যদি আপনি কোয়ালিটিফুল কন্টেন্ট তৈরি করতে পারেন তাহলে এটার কি দিয়ে তৈরি করেছেন এই ইস্যু ধরে আপনার কন্টেন্টে রিজেক্ট করবে না, যদি আপনি আবার মার্কেটের নিয়মগুলো অনুসরণ করেন। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আশা করছি আজকের পর থেকে যারা ইউটিউব নিয়ে কাজ করার মনোভাব করছেন বা ইউটিউব নিয়ে কাজ করতেছেন, এআই দিয়ে ভিডিও বানাচ্ছেন, হয়তো মনে মনে ডিপ্রেসড হচ্ছেন, হতাশ হচ্ছেন যে এগুলো আদৌ পাবো কিনা, আশা করি আজকের এই ভিডিও বা ইউটিউবের এই আপডেট পাবার পর আপনাদের কাজের গতি অনেক বেগবান্বিত হবে। সেই শুভকামনায় আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।